Good afternoon, welcome to Raya's blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে যাচ্ছি আর একটা নতুন জায়গায়, তো আমার সাথে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি হচ্ছে বাবা তারকনাথের উদ্দেশ্যে, তো তারকেশ্বর মন্দিরে। তো গাড়ি করে আমরা যাচ্ছি। আমরা শেওড়াফুলি থেকে, আমাদের বাড়ি থেকে গাড়ি করে একদম তারকেশ্বর অবধি যাই। তো এই রাস্তাটা সাইডে দেখতে পাবে যে নিচে দিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে চলে যাচ্ছে, কিন্তু সেটা অতিক্রম করে আমরা সোজা চলে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। ওই সূর্য অস্ত যাচ্ছে দেখা যাচ্ছে। তো আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, মানে আমাদের বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে যায়, তো আমাদের যেতে সন্ধে হয়ে যায়। এই যে এটা হচ্ছে তারকেশ্বরের গেট। এই যে মন্দিরে ঢুকে গেছি আমরা। আমাদের একজন খুব তাড়াহুড়ো করাচ্ছিল, বলছে সাতটায় বন্ধ হয়ে যাবে। তো ভেতরে গিয়ে আমরা জানতে পারি যে সাড়ে ছটা থেকে একটা যে আরতি হয় সেটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা খুব ভালো করে আরতি দেখি। তো তারপরে আমরা পুজো দিই, ওখানে অনেক রকমের প্রসাদ ছিল। আর এইখানে বাবা আরুষকে নিয়ে ঘন্টা বাজাচ্ছিল। মন্দিরের ভেতরে কোনো ফটো তুলতে দেয়নি, বাইরে থেকেই যেটুকু আমি ক্যাপচার করতে পেরেছি। তো মন্দিরটা ফাঁকা ছিল, আমরা যে সময় গেছিলাম তো মন্দিরটা অনেকটা ফাঁকা পেয়েছি, মানে আমরা যে ভেতর থেকে এতটা ভালো দর্শন করব তো ভাবতে পারিনি। আমরা এখান থেকে প্রসাদ কিনি, একান্ন টাকা, একশো এক টাকা, নানান রকম দামের মধ্যে আছে। তো এক্সট্রা আমরা কিনি হচ্ছে আতর, যেটার দাম নেয় আশি টাকা। ওই আতরটা পুরোহিত মশাইয়ের হাতে দিই, উনি গিয়ে ভেতরে ঠাকুরকে ছুঁইয়ে এনে আমাদের কপালে ছুঁইয়ে দেয়। আর আমরা ঠাকুরের দুরকম বেশ দেখি, এক রাজবেশ আর তার সাথে দেখি হচ্ছে এমনি নর্মাল, মানে ঠাকুরকে চান টান করিয়ে সমস্ত পরিষ্কার করিয়ে দেওয়ার পর আর এক রকমের বেশ। তো দুরকম বেশই আমরা দেখতে পাই। মন্দির আমরা যখন যাই পুরো ফাঁকাই ছিল বলতে নেই। তো খুব ভালো করে দর্শন হয়, ঠাকুরের টান না থাকলে হয়তো এরম ভালো দর্শন হতো না। তো আমরা ওখান থেকে দর্শন করে আশেপাশে চারিদিক দেখি, একটু ধূপ, একটুখানি মোমবাতি দিই। তো তারপরে আমরা চলে আসি আমাদের গাড়ির কাছে। তো আর আরুষ ওই যে বলটা দেখার চেষ্টা করছে। ফেরার পথে আমরা একটু রাস্তাতেই খাওয়া দাওয়া করে এরপরে আমরা তারকেশ্বর স্টেশনের সামনে দিয়ে চলে আসি হচ্ছে আমাদের বাড়ির দিকে। তো আসতে আমাদের রাত্রি সাড়ে নটা দশটা হয়ে যায়। তো চলো, গুড নাইট, টাটা সবাইকে।